হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সকালবেলায় কীরকম কুয়াশা একবার দেখো, শুধু কুয়াশাতে একদম ভরে গেছে, একদম কুয়াশাতে ভরে গেছে। ভাল লাগছে না এত ঠান্ডার মধ্যে, কি করব। একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে আপনার বুধবার, তো এখন বাজে সাড়ে নটা, পৌনে দশটা বাজতে চলো। কীরকম আকাশের ওয়েদারটা দেখুন, এত কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। কী করে অফিস যাবো কে জানে, চান তো করতেই পারবো না একদম, কী করবো কে জানে। এই ঠান্ডাতে মনে হয় শুধু ঘরে বসে থাকি, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। তো দেখতে থাকুন আমার ব্লগটা।
এত ঠান্ডার মধ্যে আর কুয়াশার মধ্যে গাছের পাতাগুলো পর্যন্ত ঠিক করে খোলেনি। আর এদিকে শীত গ্রীষ্ম বর্ষা ভাঙাচোরা বলা তো চলেই আসবে, তাদের কোনো দিনও আপনি দেখতে পাবেন না আসেনি। আর এই যে আমি বসিয়ে দিয়েছি সকাল সকাল ভাত, আর দেবো হচ্ছে ডিম সেদ্ধ। আর ভালো লাগছে না এই ঠান্ডার মধ্যেখানে। আর আমার মুনু এই যে একটুখানি বেরিয়েছে, সে তাকে প্রত্যেক দিন ঘুম থেকে উঠিয়ে বার করতে হয়, না তো ঘর পরিষ্কার একদম ময়লা করে ছেড়ে দেবে। আর এই যে আমি চানটাও তাড়াতাড়ি করে ফেলেছি, তারপরে ভাত নিয়ে বসে পড়েছি। আজকে ভাতে কিন্তু অনেক কিছু খাচ্ছি, আলু ভাজা, একটা তরকারি মিক্স ভেজ, আর ডিম সেদ্ধ আর টমেটোর চাটনি। বেশ ভালো লেগেছে খেতে আজকে। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে আমি এখন গাড়িতে যাচ্ছি, আর কত ঠান্ডা রাস্তার মধ্যেখানে কি বলবো। আর রাস্তায় দেখুন একটা লোকও দেখতে পাবেন না, কি অদ্ভুত ব্যাপার। ঠান্ডা চোটে না এখন কেউ বেরোচ্ছে না, আমার তো কপালই খারাপ যে বেরোতে হচ্ছে। যাই হোক, তো এইদিকে চলে এসি বাস স্ট্যান্ডের কাছাকাছি, বাস স্ট্যান্ড হয়েই আমি যাই। এ দেখুন বাসগুলো কত ভিড়, মানে মানুষ কত সকালে উঠেছে যে বাসগুলো পর্যন্ত ধরতে চলে এসেছে। কত কত দূর থেকে কত মানুষ আসে বলুন তো, আর আমরা এখান থেকে এইটুকু উঠে যেতে শীতে কাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, অফিসে আসার পর ভীষণ কাজ ছিল। আজকে আমার একটা ক্লায়েন্টের সাক্ষীর দিন ছিল, সেজন্য তাকে নিয়ে আমি সকাল থেকে খুব শশব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিও ক্লিপ খুব একটা নিতে পারিনি। তবেও কিছু কিছু অল্প অল্প ক্লিপ নিয়েছি, আপনাদের কথাও তো আমাকে মনে রাখতে হবে, সেজন্যই। যাই হোক, আর একটু নিজের ফাঁকে যখন আমার ফাঁকা ছিল কাজ, তখন আমি একটু করে ভিডিও করে নিয়েছি, বেশ ভালো লেগেছে আমার। না তো তো আজকে ভীষণ চাপ ছিল সকাল থেকে, আমি কিচ্ছুই করতে পারতাম না। তো যাই হোক, কিছুক্ষণ পর দেখি চলে এসেছে পেয়ারাওয়ালা। আর এটা হচ্ছে দশ টাকা করে পিস, যদিও খুব সুন্দর করে মেখে দেয় পেয়ারা কাকুটা, আমার বেশ ভালো লাগে। কিন্তু বাড়ি থেকে বলে নুন দিয়ে খাবি, আর যাই হোক, এই দেখো পেয়ারা খেতে খেতে আমি রাস্তার ওই পারে যাব, আর আমি না বুঝতেই পারিনি এদিকে বাস আসছে। জানো, একটুখানি পর আমি এদিকে তাকিয়েছি আর হঠাৎ দেখছি একটা বাস আসছে। যাই হোক, বাসটা দেখে থামিয়ে গেলাম। আর এখানে দেখেছো কত শালিক রয়েছে। আর এটা নিয়ে নিয়েছি হচ্ছে মুড়ি, এক মানে ওই পাঁচ টাকার মতো মুড়ি নিয়েছি। আর এই মিষ্টির দোকানে চলে এসেছি। এই দাদুটা না আমাকে ভীষণ ভালোবাসে, ওনার নাতনি নেই, খুব ভালোবাসে আমাকে, আর দাদু খুব ভালো। যাই হোক, দাদুর কাছে আমি আবদার করি যে দাদু তোমার ওই যে চপের বাদাম ভাজা আছে না, ওইটা একটু দাও না আমাকে। দাদু আর কিছুই বলে না, ঠিক আছে দিয়ে দিয়ে দেয়, কি বলবো। আর এদিকে দাদু ভাজছে হচ্ছে ফুলকপি। যাই হোক, দাদুর কাছে আবদার করলেই দাদু দিয়ে দেয়, জানি না দাদু বেশ ভালোবাসে আমাকে। আর এই যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বাদাম ভাজা, বাদামটা ভীষণ গরম ছিল। তার কিছুক্ষণ পর নিয়েছি একটুখানি ঘুগনি, বাদাম আর ঘুগনি শুধু ভালো লাগছিল না। তারপরে খাওয়া দাওয়া করে ভাবলাম একটা আমি আমার নিজের ছবি তুলে ফেলি। আর এই যে আমি একটু রোদ পোয়ানোর জন্য এখানটায় বসেছি, আর সঙ্গে ছিল আমার অশোক কাকু, তার সে পিকনিকে গেছিলো, সে পিকনিকের গল্প শোনাচ্ছিল আমাকে। তারপরে গল্প টল্প করার পর অফিসের কাজ মিটিয়ে ডেট নিয়ে আমি এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। ব্যাস আমার কাজ হয়ে গেছে। আর আমি না তখন বেশি ভিডিও ক্লিপ নিতে পারি না আসার সময়, কারণ হচ্ছে আমার মোবাইলে চার্জ ছিল না। যাই হোক, টোটো আজকে খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, আমাকে হাঁটতে হয়নি। আমি একদম বেরিয়েছি অফিস থেকে আর সামনেই টোটো চলে এসেছে, তাই টোটোতেও চেপে পড়েছি। কিন্তু জানেন আজকে টোটোতে চেপে একটা বিপদ হয়ে যেত বড়। কারণ হচ্ছে একটা টোটোওয়ালা এই টোটো আমাদের টোটোটার পাশ দিয়েই যাচ্ছিল আর শুধু রেস খেলছে, আমাদেরকে কখনো আগে দিচ্ছে, ও আবার কখনো পিছিয়ে যাচ্ছে, কখনো আগে যাচ্ছে, কখনো পিছিয়ে যাচ্ছে। আমি তো টোটোওয়ালা দাদাটাকে বললাম, দাদা ওরকম করেন না প্লিজ। তারপরে আমি হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছি। Bye bye.